আলহামদুলিল্লাহ, প্রিয় বাংলাদেশবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন, আমাদের দাওয়াতে ইসলামির তিন দিনের সুন্নাতে ভরা ইজতিমা আমাদের নিকটে চলে আসছে। আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন, উনিশ, বিশ, একুশ ডিসেম্বর আমাদের ইজতিমা শুরু হয়ে যাচ্ছে। তো ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল আজকে থেকেই অনেক কাফেলা অনেক দূর দূরান্ত থেকে আসবে ইজতিমার মধ্যে। ইনশাআল্লাহ আমরাও আজকে থেকে আমাদের মাদ্রাসা থেকে সকল ছাত্রদেরকে নিয়ে, আরো যারা যারা আছে তাদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকেই চলে যাব, আল্লাহ তাআলা চায় তো ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো, আপনারাও আপনাদের স্থান থেকে যেই জায়গার মধ্যে রয়েছেন ওই জায়গা থেকে ইজতিমার মধ্যে আসার জন্য, কারণ আমাদের এই তিন দিনের সুন্নাত ভরা ইজতিমা, এটা এমন ইজতিমা, ওই জায়গার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া হয়। আর দাঁড়িয়ে সালাম দেওয়ার মধ্যে আপনি স্বাদ তখনই পাবেন যখন আশেকের রাসূলদের সাথে আপনি দাঁড়িয়ে সালাম দিবেন। তো ওই জায়গার মধ্যে নিঃসন্দেহে অনেক আশেকান রাসূল রয়েছে, যাদের সাথে আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দিতে পারেন এবং বলতে পারেন, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। আরো আপনি বলতে পারবেন কি ওই জায়গার মধ্যে একবারে লাখো সালাম, যেভাবে আমরা সালাম দিয়ে থাকি, মোস্তফা জান রহমত পে লাখো সালাম, শামায়ে বাজমে হেদায়েত পে লাখো সালাম। এইভাবে আপনি যখন আশিকান রাসূলদের সাথে একসাথে সালাম দিবেন, তখন আপনি আপনার অন্তরের মধ্যে শান্তি পাবেন ইনশাআল্লাহ। আর এই সালাম যদি কবুল হয়ে যায় তাহলে আপনার দুনিয়া ও আখিরাত কামিয়াব। আপনি নিশ্চিত যদি এই সালাম যদি কবুল হয়ে যায়, আপনার মৃত্যুর সময় আশা করি ঈমান নসিব হবে এবং আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ।